আল্লাহ তাআলা, আমরা শুনেছি নবীর হাদিসে কিয়ামতে আলেমদেরকে নাকি তুমি কুদরতের চাদর দিয়ে ঘিরে একা একা গোপনে বিচার করো, মানুষের সামনে আমাদেরকে অপমান করো না। কোটি কোটি মানুষ থাকবে কিয়ামতে, আল্লাহ গোপনে তুমি নিজেই মাফ করে। আল্লাহ তাআলা, আজকের এই অনুষ্ঠানটা সারা রাত তোমার বান্দা বান্দিরা অনেকে জেগে আছে, কোরআনের এই মহব্বতের কারণে, এই ধৈর্যের কারণে তাদেরকে জীবনের মতো মাফ করে দাও। এত রাত পর্যন্ত কোনো মানুষের কথা শোনার জন্য আমরা বসে থাকি না, কোরআনে কারীম শোনার জন্য যারা এত পাগল, এত আগ্রহ, তাদের এই পাবনার মানুষদেরকে তুমি ওমরের মতো বানিয়ে দাও। এ জেলার মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে তাদের মাফ করে দাও। আল্লাহ তাআলা, যার মাধ্যমে এসেছি আমার মাথার তাজ শ্রদ্ধাভাজন উস্তাদ প্রফেসর ডক্টর গোলাম মাওলা, তার জীবনের অপরাধগুলো মাফ করে দাও। তার জীবনের ভালো যত কাজ আছে আল্লাহ তুমি দাও। তার মা বাবা করো, তার স্ত্রী যেগুলো ফাতেমার মতো বানিয়ে দাও। যত আলোচনায় কথা বলেছে আইল আমার মুরব্বী মুফতি বজলুর রশিদ মিয়া, বড় ভাই মাওলানা আব্দুল বারী রশিদি সহ মাওলানা জহুরুল ইসলাম খান, মাওলানা শফিউল্লাহ, সৈয়দ আল বেলালি, জহুরুল ইসলাম তহা, যত আলিম এখানে কথা বলেছে আলেমদের কথাগুলো মেনে চলার তৌফিক দাও। মা বোন যারা এসেছে ফাতেমার মতো, আয়েশার মতো এদের চরিত্র দিয়ে দাও। তিনটা বছর জেল খাটার কারণে আমি অসুস্থ হয়ে গেছি, আল্লাহ তুমি আমাকে আগের অবস্থায় ফিরিয়ে দাও। এই মাদ্রাসার যত প্রয়োজন আছে আল্লাহ কিয়ামত পর্যন্ত এখানে কায়েম রাখো, সব প্রয়োজন তোমার আরশ থেকে মিটিয়ে দাও। কথা বললেই কণ্ঠে ব্যথা হয়ে যায়, আল্লাহ আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও। প্রশাসনের যে ভাইগুলো সারা রাত কষ্ট করছে, নিজের বাবা মা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র ছেড়ে বাংলার বিভিন্ন প্রান্তে তারা দায়িত্ব পালন করে, আল্লাহ বাংলার প্রশাসনের উপরে তোমার রহমত নাজিল করো। তাদের আজকের পুরা দায়িত্বটা ইবাদত হিসাবে তুমি মেনে নাও। তাদের শরীরকে সুস্থ রাখো, তাদের মা বাবাকেও তুমি সহি সালামতে রাখো। রব্বুল আলামিন, এলাকায় যত গোরস্থান আছে, যত মানুষ কবরে ঘুমিয়ে আছে, চিরতরে ক্ষমা করে দাও। কখন কার কাছে আজরাইল পাঠিয়ে দাও জানি না, আসলেই যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। ওই সাদা গাড়িতে আমার লিখিত বইটা আছে, যাওয়ার সময় পারলে নিয়ে যান, কাজে লাগবে। যান, ওই যে সাদা গাড়ি দেখা যাচ্ছে, এখন আজান দিয়ে দেন সময় হলে। তেইশ তারিখ কোথায় আছে আমি জানি না। একুশ তারিখ মনে আছে, জানুয়ারির একুশ তারিখ পাবনা দারুল আমান ট্রাস্টে আমি এশার নামাজ পড়ে উঠবো ইনশাআল্লাহ। ওখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় কথা বলা হবে, যাবেন সময়।